ফ্রেন্ড, আমরা যখন ইউটিউবে ভিডিও আপলোড করি তখন আমরা কাইনমাস্টার এডিট করতে হয় বা অন্যান্য অ্যাপ্লিকেশনে এডিট করতে হয়। তো সেই অ্যাপ্লিকেশনগুলোর যে ওয়াটারমার্ক থাকে সেই ওয়াটারমার্কগুলো আমরা রিমুভ করতে কতই না কিছু করি। তাই এই ভিডিওটি দেখার পর থেকে আপনি এক ক্লিকে, সামান্য একটা ক্লিকের মাধ্যমে আপনি water mark remove করে নিতে পারেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সর্বপ্রথম আপনারা এটা প্লে স্টোরে পাবেন না এই অ্যাপ্লিকেশনটি, তার জন্য আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে remove watermarks. তার জন্য যদি মোবাইলে অ্যাপ মার্কেট অ্যাপ্লিকেশন থাকে তো এখান থেকেও পাবেন। তো অ্যাপ্লিকেশনটির এইখানে অ্যাপ মার্কেটের অ্যাপ্লিকেশনে এখানে লিখবেন সার্চ বারে water mark remove চলে আসবে, remove অ্যাড watermark video এরকম চলে আসবে। দেখুন চলে এসছে। যেহেতু আমার ওপেন আছে আমি ডাইরেক্ট ওপেনে ক্লিক করে দেবো। সো ওপেনে ক্লিক করে দিয়েছি এইমাত্র। ওপেনে ক্লিক করার পর ইন্টারফেসটি এইমাত্র খুলে যাবে,
এটা কাঁঠালের পাতা পেড়ে দিতে বারবার। ছাগলটা খেয়ে একটু তাহলেই হবে।
খুলে গেছে। এটা নেটওয়ার্ক ছাড়া হবে। সো এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশান আছে, সিলেক্ট ভিডিও, সিলেক্ট ইমেজ আর মাই গ্যালারি। তো আপনাকে সর্বপ্রথম যদি আপনি ভিডিও সিলেক্ট করতে চান তো ভিডিওতে সিলেক্ট করবেন, ছবি সিলেক্ট করতে চাইলে ছবি, আর মাই গ্যালারিতে গ্যালারি। তো আমি যেহেতু এখানে শুধু এখন ভিডিও যেহেতু নয়, আমি ছবি দিয়ে দেখাবো। তো সিলেক্ট অপশানে টাচ করার পর একবার না হলে এই তো চলে এসেছে অপশানটা remove watermark. দুটো অপশান আছে দেখুন, remove watermark আর অ্যাড watermark. Remove watermark এইখানে টাচ করবেন। সো করার পর এখানে দেখছেন ফাইল চলে এসছে। সো ফাইলের এই ফটো অপশানে টাচ করতে হবে। সো করে দিলাম। আপনারা অবশ্যই ভিডিও অপশানে টাচ করবেন ভিডিও করতে চাইলে। তো দেখুন আমার একটা যে কোনো একটা ছবি নিয়ে নেব। এই তো এখানে সিম্পল এই পিকচারটা নিলাম। এই পিকচারটার আমি এই সামান্য এই লেখাটা আমি শুধু হটাবো। ওয়াটারমার্ক মানে যে কোনো লেখা হটাতে পারেন, শুধু ওয়াটারমার্ক বলে না। সো এইখানে টাচ করার পর আপনি ডাইরেক্ট সেভ অপশানে টাচ করবেন। এরকম ক্রপ করার পর সেভ করার জন্য এই তো দেখুন হয়ে গেছে, ঠিক আছে। খুব ফাস্ট কাজ করে। তো ব্যাকে আসার পর আমি দেখাচ্ছি যে ওই লেখাটা সরেছে কিনা, বা ওয়াটারমার্ক যদি করেন তাহলে নিশ্চয়ই সরে যাবে। সো ব্যাক করার পর, ডাইরেক্ট ব্যাক করার পর আমি অবশ্যই ফটোতে যে আমি দেখাবো, দেখুন এই জায়গাটা রিমুভ হয়ে গেছে। সো বুঝতে পারলেন ব্যাপারটা, এখানে যে লেখাটা ছিল এটা রিমুভ। সো ভালো লাগলে, যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের যে ভিডিও বানানোর যে উৎসাহটা সেটা বাড়তে থাকে। তাই।